গণতন্ত্রের বৃহত্তম কর্মকাণ্ড নির্বাচন, কেউ যেন সেখানে বাদ না পড়েন, নির্বাচন কমিশনের লক্ষ্য এটাই। আর তাই লোকসভা নির্বাচনে অবাধ ও শান্তিপূর্ণ ভোট দিতে যাতে কেউ বঞ্চিত না হন, তাই সদা তৎপর থাকেন ভোটকর্মীরা। দ্বিতীয় দফা নির্বাচনের আগে বৃহস্পতিবার সকালবেলায় Department of Civil Registration and Census অর্থাৎ ডিসিআরসি কেন্দ্র থেকে ভোট গ্রহণ কেন্দ্রে রওনা হলেন ভোটকর্মীরা। কিন্তু তারই মাঝে দেখা গেল এক অদ্ভুত ছবি। যখন অন্যান্য ভোটকর্মীরা নানা আছিলায় বুথে যেতে কিংবা ভোটের কাজ করতে নিজেদের নাম কাটিয়ে দেন, তখনই একজন প্রতিবন্ধী হয়েও এই গণতন্ত্রের মহোৎসবে ভোট গ্রহণ করতে ভোটকর্মী হিসেবে ইভিএম হাতে নিয়ে চললেন ভোট কেন্দ্রের দিকে। শামীম আখতার, তিনি ফুড অ্যান্ড সাপ্লাই বিভাগে চাকরিরত, শারীরিকভাবে প্রতিবন্ধী, তবে তিনি আনন্দের সহকারেই যাচ্ছেন ভোট গ্রহণ কেন্দ্রে ভোটকর্মী হিসাবে। এ বিষয়ে শামীম আখতার জানান, তার এখানে কোনো অসুবিধা হয় না, আনন্দেই এই উৎসবে যান তিনি। কিন্তু অন্যান্যরা যখন ভোট গ্রহণ কেন্দ্রে যেতে অনীহা প্রকাশ করেন, ভোটকর্মী হিসাবে নাম কাটিয়ে দেন, তখন শামীমের উত্তর, ভোটের সঙ্গে যুক্ত হওয়া মানে সর্বশক্তি দিয়ে সমাজের বিকাশে যুক্ত হওয়া, তাই ভোটের কাজ করা খুবই ভালো।
সবাইকে বলবো, আমার মত আমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই যখন ইলেকশন ডিউটি কাজ করে আমার মতন নেই, ওনার অনেক রকম অনেক কিছু দেখা যায়। বলবো এটা সবাই যে আপনারা ভোটের কাজে যুক্ত হন, একটু আমার মতন আমার থেকে ভালো আছেন, মনের শক্তি দিয়ে জোর দিয়ে ইলেকশনের কমিশনের কাছে কাজটা করুন,
আপনার কোনো সমস্যা হয় না?
আমার কোনো সমস্যা হয় না।
ব- বলছি দাদা, এই যে আহ, ভোট নিতে অনেকে অনেক সময় বলে যে আমরা যাব না, নাম কাটিয়ে নেয়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটা বলো, যদি শরীর সুস্থ থাকে মানুষের তো অবশ্যই ওনাকে ইলেকশন ডিউটি করা উচিত ছিল।
আপনি কোথায় যাচ্ছেন ভোট নিতে?
আমি যাচ্ছি চোপড়া দার্জিলিং লোকসভা আর ইয়ে চোপড়া বিধানসভা, দার্জিলিং লোকসভা।
অনেকেই অনেক বলছি, অনেকেই বলে যে ভোটের ডিউটি করতে চান না বা ভোটের ডিউটি কাটাতে চান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো তাদের যদি শরীর খারাপ থাকে ওটা তো নাম কাটতেই পারে, যদি শরীর সুস্থ থাকে, যদি ওরা নাম কাটতে চায়, আমার আমাকে দেখে আমাকে দেখি ওরা ওদেরকে আগ্রহ হওয়া উচিত, একটা হ্যান্ডিক্যাপ ছেলে যাচ্ছে শক্তিশালী, আমরা কেন যেতে পারবো না? আমাদেরকে দেখে আমাকে দেখে ওরা উচিত ছিল কাজ ডিউটি করা।
বলছি দাদা, এই যে আহ, ভোট, এটা কি কি মনে হয় আপনার? আহ, এই যে যাচ্ছেন, এটাকে কি উৎসব মনে করে যান না যেতেই হবে তাই যাচ্ছেন?
না না না, যেতে হবে ওটা না, আমি উৎসব আনন্দ হিসেবে যাই, আমি আনন্দ হিসেবে যাই।
আপনার কোনো সমস্যা হয় না?
না, আমার কোনো সমস্যা হয় না।
এর আগে এর আগে ভোটের ডিউটি করেছেন?
আমি এর আগে পাঁচবার করছি।
এর আগে পাঁচবার, মানে প্রত্যেকবার ভোটের ডিউটি করেন নাকি?
হ্যাঁ, এর আমি প্রত্যেকবারই ভোটে ভোটে ডিউটি করি।
গত বিধানসভা বা লোকসভা ও পঞ্চায়েত সব নির্বাচনেই তিনি ভোটকর্মীর কাজ করেছেন। এই লোকসভা ভোটেও তার কোনো অন্যথা নয়। শারীরিক প্রতিবন্ধী, কিন্তু তাতে কি, ভোটের কাজে উৎসাহে সামান্য খামতি নেই এক ফোঁটা। কারণ প্রতিবন্ধকতা কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি তার কাজে। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে প্রত্যেকটি বুথে থাকছে কেন্দ্রীয় বাহিনী। গতবারের থেকে বাহিনী বাড়ানো হয়েছে এবার। কেন্দ্রীয় বাহিনীর ওপরে নজরদারির জন্য ব্যবস্থা করা হচ্ছে জিপিএস প্রযুক্তির। Bureau report, Oneindia Bangla.